পালং শাকের পনির দেখে বোঝাই যাচ্ছে খুবই সুন্দর এবং নরম তুলতুলে হয়েছে। পালং শাক দিয়ে যে বানানো হয়েছে এই পনির, সেটা যদি না বলে দেওয়া যায় তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। সঙ্গে সবজি দিয়ে বানিয়ে নিয়েছি আজকের এই রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। যাই হোক, চলুন তাহলে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
রেসিপিটি করবার জন্য দুয়াটি পালং শাক নিয়ে পরিষ্কার করে নেব। ভেতরের পচা পাতা এবং পোকামাকড় এগুলো তো থাকে কিছু কিছু, সেগুলোকে পরিষ্কার করে গোড়াগুলোকে হাতের সাহায্যেই এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। বটি কিংবা ছুরি দিয়েও কেটে নেওয়া যেতে পারে। বেছে নেওয়া পালং শাক ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে গরম জলে সেদ্ধ করবার জন্য দিচ্ছি। পালং শাক এমনিতেই ভীষণই নরম, তাই সেদ্ধ মানে বেশি সময় ধরে সেদ্ধ করবার প্রয়োজন নেই। অল্প দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নিলেই চলবে। দু থেকে তিন মিনিট ভাপানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপরে এভাবে তুলে নিয়ে বরফ ঠান্ডা জলে ভিজিয়ে দেব। পাতাগুলো সেদ্ধ করার ফলে অনেকটাই মিইয়ে যায়। তারপরে যদি এরকম ঠান্ডা জলে পাতাগুলোকে ভিজিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সতেজ হয়ে যাবে এবং কালারটাও কোনো ফিকে হবে না। মিনিটখানেক পাতাগুলোকে ঠান্ডা জলে ভিজিয়ে রাখার পরে তুলে নিচ্ছি এবং হাতের সাহায্যে এভাবে চেপে চেপে জলটাকে যতটা সম্ভব বের করে দিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এগুলোকে পাতাগুলোকে একটু ব্লেন্ড করে নেব। বাটার সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সঙ্গে অল্প একটু আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে একসাথে মিক্সিং জারে পেস্ট তৈরি করে নেব। বাটাটা হয়ে গেছে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, একদম গ্রিন, যেরকম পালং শাকের কালার থাকে সেরকমই হয়েছে। যেহেতু এটা ওই ঠান্ডা জলে ভিজিয়ে রাখা হয়েছিল তার জন্যই কিন্তু কালারটা একদম সতেজ লাগছে। ঢেলে নিচ্ছি একটা বাটিতে। জল একটুও মিশিয়ে আমি পালং শাক বাটিনি, যেহেতু হালকা ভাপানো হয়েছে তাই নরম হয়ে পাতলা হয়েছে। দিয়ে দেবো এর সাথে তিন থেকে চার চামচ বেসন। আমার এই যে চামচ, সেই চামচটা কিন্তু যথেষ্টই বড়, তাই আন্দাজ করে কিন্তু বেসনের ব্যবহারটা করে নিতে হবে রান্নাটায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সঙ্গে লাল লঙ্কার গুঁড়ো। তারপরে বেসন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো পালং শাকের পেস্টের সাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যাতে বেসনটা খুব ভালো করে পেস্টের সাথে মিশে যায়। বেসনের ব্যবহার করাতে কিন্তু কোনো অসুবিধা নেই।
তারপরে একটা ছোট্ট প্লেটের মধ্যে কিছুটা তেল দিয়ে ভালো করে প্লেটের গায়ে মাখিয়ে মিশ্রণটাকে প্লেটের মধ্যে ঢেলে দেব। এভাবে একটু ড্যাব ড্যাব করে নাড়িয়ে চারিপাশে সমান করে দিতে হবে পালংয়ের পেস্ট। তারপরে এরকম যার বাড়িতে যেরকম পাত্র আছে গ্যাসে বসিয়ে নিয়ে জল গরম করে নিতে হবে। তারপরে যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে সেই গরম জলের ওপরে পালং শাকের এই যে পেস্ট, পেস্টের যে থালা হোক বা প্লেট, সেটাকে বসিয়ে ভাপিয়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব। মোটামুটি মিনিট সাত আট পরে ফিরে এসে দেখে নিচ্ছি ঢাকনা খুলে মোটামুটি হয়েই এসেছে। এবার স্টিম করানো এই পাত্রের থেকে প্লেটটাকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দেবো এবং ঠান্ডা হয়ে গেলে পরেই কিন্তু জিনিসটা আরও শক্ত হয়ে যাবে। যেহেতু আমি একটা উঁচু প্লেটের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম, তাই এটাকে আমি একটা প্লেন প্লেটের উপরে ট্রান্সফার করে নিয়ে কেটে নেব। ছুরি দিয়ে প্রথমে লম্বালম্বি করে কেটে নিয়ে তারপরে আড়াআড়ি করে চৌকো চৌকো শেপের কেটে নেব। কতটা সফট হয়েছে যে ছুরি দিয়ে কাটতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। যেমন ধোকার ডালনা করা হয় বা পনির কাটা হয় সেরকমই কিন্তু কেটে নিতে হবে। যার যেরকম শেপ ইচ্ছা সে সেই অনুযায়ী শেপ দিয়ে নিতে পারে, কেটে নিতে পারে। দেখুন টুকরোগুলো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন ছোট্ট ছোট্ট পনিরের টুকরো, আর ভেতর থেকে ততটাই সফট হয়েছে। সবথেকে বড় কথা একটুও কিন্তু ভেঙে যায়নি, মানে নরম হয়ে যে একদম তুলতুলে হয়ে গিয়ে ভেঙে যাওয়া সেটা কিন্তু নয়, একদম পনিরের মতনই তৈরি হয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে এই রেসিপিটি শুধু পালং শাকের পনির দিয়েই করব না, সঙ্গে সবজি দেব। তার জন্য প্রথমেই পালং শাক মানেই বড়ি, বড়ি দিয়ে বড়িগুলোকে ভেজে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরো। আমি আজকে পালং শাকের পনির এই আলু দিয়েই তৈরি করব। আগেই আলু কেটে রেখেছিলাম, ভালো করে জলে ধুয়েও রেখেছিলাম। মোটামুটি হালকা লাল লাল করে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে তুলে নেব।
পালং শাকের যে পনিরটা, সেই পনিরটাকে এবার তেলে দিয়ে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার ফলে কি হবে, শাকের যে একটা জলো জলো গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এখানে সরাসরিও কিন্তু রান্নাটা করা যেতে পারে, কিন্তু একটু আমি হালকা ভেজে নিলাম। আর ভাজাটা খুব কড়া করব না, একটু উল্টে পাল্টে নিয়ে চারিপাশ দিয়ে হালকা ভেজে তুলে নেব। পালং শাক দিয়ে তৈরি করা এই পনির সরাসরিও কিন্তু ঝোলে দিয়ে করা যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু ঝোলে পড়লে পরেই জিনিসটা শক্ত হয়ে যাবে। একটু হালকা আমি ভেজে করছি এবং বাকি সব টুকরোগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। হালকা ভেজে এভাবে করলে পরে কিন্তু স্বাদটা একটু অন্যরকম লাগবে খেতে। সবশেষে আমি বেগুন ভাজবো। বেগুনগুলোও ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি বেগুনের আগে কেন পনিরটাকে ভাজলাম, তার কারণ বেগুন তেলে দিলে পরেই পুরো তেলটা অ্যাবজর্ব করে নেবে, সেক্ষেত্রে আর একটু বেশি তেল লাগতে পারে। সেই কারণেই আগে পনিরগুলোকে ভেজে নিয়ে শেষে বেগুনগুলোকে ভাজছি। ভেজে নেওয়া বেগুনগুলোকে এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। বেগুন মোটামুটি সব তেলই অ্যাবজর্ব করে নিয়েছে, তাই কড়াইতে আরও দু চামচ মতন তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, যেটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে টমেটোর পেস্টটাকে একটু বেশি সময় ধরে সাঁতলে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটা বাটিতে আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, কিছুটা হলুদ আর হাফ চামচ মতন হলুদ আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো নিয়ে একসাথে জলে গুলে নিয়েছি। ওদিকে টমেটোর কাঁচা গন্ধটা অনেকটা সাতলাতে সাতলাতে চলে গেছে। আমি এবারে এই জলে গুলে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি। যতটা মশলা ব্যবহার করলাম তার একটা আন্দাজ করে লবণ দিয়ে নিচ্ছি। মশলা মোটামুটি ভালো করে কষে এলে পরে একটা আন্দাজ করে জল দিয়ে দেব। বেশি, খুব বেশি জল দেব না, মানে ঝোলটাও কিন্তু বেশি রাখবো না। এবারে দিয়ে দিচ্ছি আলু, বেগুন আর বড়ি যে ভেজে রেখেছিলাম সেইগুলোকে ঝোলের মধ্যে। ঝোল টকবগিয়ে ফুটে উঠেছে। এবার হালকা ভেজে নেওয়া পালং শাকের পনিরগুলোকে ঝোলের মধ্যে এক এক করে সব দিয়ে দিচ্ছি। মিনিট দুই থেকে তিন মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। বেশি কিন্তু ঝোলটাকে টানাবো না, কারণ যেহেতু পালং শাকের এই পনিরগুলো ঝোলের মধ্যে যখন থাকবে তখন অনেকটাই ঝোল টেনে যাবে। যাই হোক, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিচ্ছি সবজিগুলোকে। পনিরগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। ভাত হোক কিংবা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে এই পালং শাকের পনির দিয়ে তৈরি করা আলুর বেগুনের ঝোল দিয়ে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।